দেখেন, আল্লাহ তাআলা কিন্তু দুনিয়াকে সব সব দিক থেকে পারফেক্ট বানান নাই। দেখেন, আপনারা যারা ইউরোপের দেশগুলোতে থাকেন, এই যে শীতের সময়টা শুরু হচ্ছে, এই সময়টাতে কি রকম একটা কষ্ট যে আপনাদের হয়, এটা কিন্তু আপনারা খুব ভালো করে জানেন। আপনাদের কাজকর্ম করা, বাইরে চলাফেরা, সব কিছুতে অনেক ইউরোপের অনেক দেশ আছে এরকম যে মাইনাস টেম্পারেচার থাকে, সেখানে তো আরো বেশি কষ্ট। পাশাপাশি গরমের সময়টাতে দেখেন, মিডল ইস্টের যে দেশগুলো আছে সেখানে কিন্তু প্রচন্ড কষ্ট, এখানে অসহনীয় গরম থাকে। যারা বিশেষ করে বাইরে কাজ করে তাদের যে কি অবস্থা হয় তারাই খুব ভালো জানে। তো সব মিলে কিন্তু কোনো জায়গায় একদম পারফেক্ট না। আবার দেখেন, এই যে শীত যে শুরু হচ্ছে, ইউরোপের দেশগুলোর অবস্থা তো খুবই খারাপ হয়ে যাবে এখন। পাশাপাশি মিডল ইস্টের দেশগুলোর ওয়েদারটা কিন্তু খুব সুন্দর একটা ওয়েদার এখানে থাকবে। এখানে যে অতিরিক্ত শীত থাকে এরকম না, সহনীয় মাত্রায় একটা ঠান্ডা এখানে অনুভব করা যায়। পাশাপাশি খুব সুন্দর একটা ওয়েদার থাকে শীতের সময়, কিন্তু এখানে চলাফেরা করে খুবই মজা। ইউরোপের, আমেরিকার বিভিন্ন দেশ থেকে ট্যুরিস্টরা কিন্তু মিডল ইস্টে এসে ভিড় জমায় এই শীতকালে, কারণ ওদের দেশে একদম মাইনাস টেম্পারেচার থাকার কারণে ওদের দেশ থেকে ওরা মিডল ইস্টে চলে আসে। আপনারা সারা বছর ইউরোপে যাওয়ার চেষ্টা করেন, আর শীতের সময় ইউরোপিয়ানরা মিডল ইস্টে এসে ভিড় জমায়। তো এইটাই হলো বাস্তবতা। তো এটার দ্বারা বোঝা গেল যে দুনিয়াতে আল্লাহ সমস্ত সব জায়গাতে সবসময় সমস্ত শান্তি, প্রশান্তি বা পারফেক্টনেস এটা কিন্তু দুনিয়াতে আল্লাহ তাআলা রাখেন নাই। সব থেকে শান্তির জায়গা হচ্ছে জান্নাত। জান্নাতে যদি যাওয়া যায় তাহলে আপনি সমস্ত দিক দিয়ে সবকিছুতে পরিপূর্ণ শান্তি অনুভব করবেন। শান্তি অনুভব করার, পরিপূর্ণ শান্তি অনুভব করার একমাত্র জায়গা হচ্ছে জান্নাত। দুনিয়াতে যতদিন থাকবেন ততদিন কোনো না কোনো একটা সমস্যা থেকেই যাবে।